আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে আসছি হচ্ছে দুবাইয়ের মরুভূমির মাঝখানে। এখানে আসলে এখন শীতের মৌসুম শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো এই জন্য আমরা এখন আসছি হচ্ছে দুবাইয়ের এই মরুভূমির মাঝখানে। অনেক দূর, মানে গাড়ি চালিয়ে অনেক দূরে আসা লাগে এই মাঝখানটাতে। তো এখানে আসার মূলত কারণ হচ্ছে আমরা এখানে একটা প্যাকেজ নিয়েছিলাম। তো এখানে প্যাকেজের মাধ্যমে এখানে আপনারা আরবিক স্টাইলে যে মানুষ বা বারবিকিউ পার্টি থেকে শুরু করে যে আরবিক যে বিরিয়ানি, তারপর টি কফি, তারা প্যাকেজের মাধ্যমে আপনারা এগুলা নিতে পারবেন। তো আমাদের সাথে দুজন ট্রেনারও ছিল, ওরা আমাদেরকে মানে ওদের পিছনে পিছনে এই জায়গাটাতে নিয়ে আসে। এই সুন্দর দেখেন চারিদিকে শুধু মরুভূমি, নিস্তব্ধতা, কোনো শব্দ নেই, কোনো ইয়ে নেই। আসলে মরুভূমির মাঝখানে এই কারণে মানুষজন আসে যে শহরের যে শব্দ, যে কোলাহল, এগুলো থেকেই সাইলেন্ট যেটা আছে এটা নেওয়ার জন্যই এই মরুভূমিতে এখানে আসে। তো দেখতেছেন এখানে অলরেডি অ্যারাবিক স্টাইলে যিনি, উনি হচ্ছে ইমারাতি, উনি আরব আমিরাতের লোকাল, ওনারই কোম্পানি। তো ওনাদের মাধ্যমে আমরা এখানে আসি। উনি নিজে কিন্তু সব কিছু যে দেখতেছেন আরবিক স্টাইলের যে বিরিয়ানি আছে, তারপর হচ্ছে টি, চায়, কফি সব কিছু কিন্তু উনি একটা একটা করে তৈরি করছে করতেছেন। এই যে এখানে ওনার গাড়ি থেকে পানি নিয়ে চাউল ধুতেছেন। তো এখানে হচ্ছে দেখতেছেন চা, কফি উনি সব কিছু আস্তে আস্তে একটা একটা করে রেডি করতেছে। তো আমরা আসলে আমরা তিনজন রোজা ছিলাম উনি সহ। তো ইফতার ইফতারও উনি আমরা যে এক ঘন্টা আগে থেকে এগুলো রেডি করতেছিলাম যেন ইফতারে আমরা ইফতার করতে পারি। যে বিরিয়ানি, তারপর হচ্ছে এই যেগুলো উনি, তারপর বিফ কাবাবও উনি বারবিকিউ করতেছিল। তো সব কিছু আসলে এই সাইলেন্টলি দেখতেছেন অনেক সুন্দর একটা জায়গা। মরুভূমিতে মানুষ এই জন্যই ইউরোপিয়ান এমনকি বাইরের দেশ থেকে মানুষ এখানে আসে। তো আমরা আসলে মূলত আমাদের যে বস, আমার বসের সাথেই আসছি। তো আমার বসের সাথে আমরা আসলে যে উনি যখনই কোথাও ঘুরতে যায় আমাদেরকে নিয়ে যায়, আমার যে বস, তো ওনার সাথে কিন্তু আমরা এখানে আসা। উনি জার্মানি, ওনার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে ওরা জার্মানি থেকে আসছে। তো ওনাদের মাধ্যমে আমরাও আমাদেরকেও এখানে এই বারবিকিউর এখানে নিয়ে আসছে। তো দেখতেছেন অনেক সুন্দর একটা জায়গা, উনি সব কিছু রেডি করতেছে। এক পাশে উনি বিরিয়ানির জন্য চাউল এমনকি মুরগি মাংস বসাইছে, তারপর অন্য পাশে হচ্ছে চা কফি দিছে, আরেক পাশে হচ্ছে বিফ দিয়ে যে বারবিকিউ এর জন্য রেডি করতেছে। তো এই মরুভূমিতে আপনারা গরমের সিজনে কিন্তু তেমন আসা যায় না। আপনারা জানেন যে শীতের মৌসুম এখন শেষ হয়ে গেছে, এখন গরম চলে আসছে। তারপরও রাতের বেলা চাইলে আপনারা আসতে পারেন সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে অনেকেই মরুভূমিতে রাত্রি যাপন করে, মরুভূমিতে বারবিকিউ সব মানে পার্টি বলতে আপনারা উপভোগ করতে পারবেন আর কি। দেখেন এই যে সূর্য ডুবার যে দৃশ্যগুলা, এগুলো আপনারা সবকিছু কিন্তু উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা।
আপনারা নিজেরা চাইলেও কিন্তু প্যাকেজ না নিয়েও কিন্তু আপনারা নিজেরা চাইলেও কিন্তু এই বারবিকিউর জন্য এইগুলো রেডি করে সব কিছু রেডি করে কিন্তু আপনারা এসে কিন্তু এখানে বারবিকিউ পার্টি করতে পারবেন। কিন্তু আপনারা যদি দূরে কোথাও যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বারবিকিউ যে মরুভূমি আছে এখানে ড্রাইভ করার জন্য কোর্স করতে হয়। কোর্স করার পরে আপনাকে তারা যে সার্টিফিকেট দেয়, এই কোর্সটা যদি না করেন তাহলে আপনারা কিন্তু ডিজার্টে গাড়ি চালাতে কিন্তু অনেক রিস্ক, কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন না। কোথাও যদি স্টাক হয়ে যান কিন্তু যদি হেল্পলাইন তো আসবে অবশ্যই কল দিলে, তারপরও অনেক রিস্ক থাকে, আপনার গাড়ির ক্ষতি হতে পারে। যদি কোনো উল্টে যায় গাড়ি তাহলে আরও বড় রিস্ক হতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই কোর্স করা লাগে এই ডিজার্টের মাধ্যমে গাড়ি চালাতে হলে। এর এর বাইরেও ডিজার্টের আশেপাশে অনেকেই রাস্তার পাশে, মানে দূরে কোথাও না গিয়েও রাস্তার আশেপাশে কাছে কিনারে কিন্তু অনেকে বারবিকিউ করে আমরা দেখছি। তো এটা আমরা উনি রান্নাবান্না একটু শেষ পর্যায়ে আসতেছে, তো আস্তে আস্তে সন্ধ্যা ইফতারের টাইমও হয়ে যাচ্ছিল।
Okay, very good.
আপনারা দেখছেন খুবই সুন্দর। এই যে এখন আসলে ইফতারের টাইমও হয়ে গেছিলো তখন, তো আমরা একটু লেটও হয়ে গেছে, ইফতারের টাইম কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, তো রান্নাটা একটু লেটে শুরু হয়েছিল। তো এইভাবে আমাদের আমার যে বস উনি কিন্তু জার্মানি, উনিও কিন্তু এক সপ্তাহ ফাস্টিং ছিল আমাদের সাথে। উনি আসলে শরীর কমানোর জন্যই হয়তো ফাস্টিংটা করছিল।
Yeah.
তো অনেক সুন্দর দেখতেছেন।
It's already done.
এই বিরিয়ানি কিন্তু এখনও হয় নাই, কিন্তু অন্যগুলা বারবিকিউ, বিফ বারবিকিউ এগুলো হয়ে গেছে।
Tea maybe. Kawa? What was that? Coffee?
Arabic coffee.
Oh, tea is better <laughs> maybe.
Black tea, huh?
Yeah.
তো উনি যে ব্ল্যাক টি চায় আমাকে বলতেছে, অনেক মজা করে অনেক আমি পান করছি, অনেক মজা হয়েছে আরবিক ব্ল্যাক কফি, কফি এবং কি টি। তো এখানে যারা ইউরোপিয়ান আছে তারা সবাই কিন্তু লাইক করছে এই উনি যে টিটা বানাইছে, এমনকি যে বিরিয়ানিটা আমরা লাস্টে খাই আর কি বিরিয়ানিটা।
গাড়ি চালাইতে লাইট জ্বালিয়ে থাকতে হবে, হ্যাঁ।
তো অনেক মানে আপনারা যদি আসেন অনেক ফান মজা করতে পারবেন, এমনকি এনজয় করতে পারবেন। অনেক খুবই সুন্দর একটা জায়গা দেখতেছেন। বিরিয়ানিও কিন্তু উনি নিজেও এখানে বসে উনি খাইতেছে, ওনার নিজের গাড়ি আছে, গাড়ির মধ্যে সব কিছু ব্যবস্থা করা আছে। তো আপনারা চাইলে প্যাকেজও নিতে পারেন পার্সোনালি গাড়ির যদি থাকে। আবার আপনারা অনেক জানেন ডিজার্ট সাফারির অনেকগুলো প্যাকেজ থাকে, ওগুলো না নিয়ে ওগুলো অন্যটা, কিন্তু এটা হচ্ছে আপনারা নিজেরা পার্সোনালি ওনারা আপনারা করতে পারবেন এরকম। তো দেখতেছেন আস্তে আস্তে রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। তো পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।